রাজধানীতে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল Lions Club of Dhaka Capital Garden District 315B3 এর 2025-2026 সেবাবর্ষের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠান। শনিবার সন্ধ্যায় রাজধানীর এক অভিজাত অফিস প্রাঙ্গণে এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা সহ ক্লাবের সকল সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব লায়ন ওবায়দুর রহমান, সচিব, শিল্প মন্ত্রণালয়। বিশেষ অতিথি ছিলেন লায়ন জনাব মতিউর রহমান, যুগ্ম সচিব ও সদস্য, অ্যাসেট ও ভূমি, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, রাজউক। লায়ন ডক্টর আলম মোস্তফা, যুগ্ম সচিব ও সদস্য, অর্থ ও প্রশাসন, রাজউক এবং লায়ন মোহাম্মদ আব্দুস শহীদ, অতিরিক্ত সচিব ও পরিচালক, বেসিক ব্যাংক। প্রধান অতিথির বক্তব্যে লায়ন ওবায়দুর রহমান বলেন, লায়ন্স ক্লাবের মতো সেবামূলক সংগঠন সমাজের ইতিবাচক পরিবর্তন আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নতুন কমিটির উদ্দীপনা আমাদের আশাবাদী করে যে তারা আরও বৃহত্তর পরিসরে মানুষের কল্যাণে কাজ করবে। এ সময় নবনির্বাচিত সভাপতি লায়ন খান আখতারুজ্জামান এমজেএফ এবং সেক্রেটারি লায়ন মোহাম্মদ রিপন তরফদার নিয়াম উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা বলেন, সকলের দোয়া ও সহযোগিতা নিয়ে আমাদের ক্লাবের কর্মকাণ্ড যেন আরও সুন্দর, সুচারু ও ফলপ্রসূভাবে পরিচালনা করতে পারি, সেই চেষ্টা অব্যাহত থাকবে। বিশেষ অতিথিরা তাদের বক্তব্য ক্লাবের বিগত কর্মকাণ্ডের প্রশংসা করে ভবিষ্যতের সমাজসেবায় আরও সক্রিয় থাকার পরামর্শ দেন। তারা বলেন, লায়ন্স ক্লাবের উদ্যোগসমূহ সামাজিক উন্নয়নে অনন্য অবদান রাখবে। অনুষ্ঠান শেষে নতুন কমিটির দায়িত্ব হস্তান্তর, সেবাবর্ষের বিভিন্ন পরিকল্পনা উপস্থাপন এবং অতিথিদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। উপস্থিত সকল সদস্য ও অতিথিরা অনুষ্ঠানে প্রাণবন্ত অংশগ্রহণ করে আয়োজনটিকে সাফল্যমণ্ডিত করে তোলেন।
আমাদের এই সমস্ত প্রতিষ্ঠানগুলো আসলে সেবাধর্মী এবং দেওয়ার জন্যে, আসলে নেওয়ার জন্য না। এখান থেকে যদিও আমাদের অনেক মানে নেগেটিভ কিছু তথ্য আমাদের কাছে আছে, কিন্তু সেগুলো আসলে যার যার পার্সোনাল বিষয়। কিন্তু অ্যাজ এ হোল এইগুলো প্রতিষ্ঠানগুলো হচ্ছে দেওয়ার জন্যে, যারা দিতে চায় তারাই শুধু এখানে আসবে। সুতরাং আমাদের মানুষ মানুষের জন্য কাজ করবে, সেই সামাজিকভাবে হোক, দুর্যোগের সময় হোক, অন্যান্যভাবে হোক, যে সময় হোক, আমরা যাতে মানুষের পাশে থাকতে পারি, যাদের প্রয়োজন তাদের পাশে থাকতে পারি, সে টাকা পয়সা দিয়েই হোক অথবা ইয়ে দিয়ে পরামর্শ, বুদ্ধি পরামর্শ দিয়েই হোক, অথবা শারীরিকভাবে হোক, অথবা অন্য যে কোনোভাবে হোক, মানুষের যদি আমরা কাছে যেতে না পারি, তাহলে আমাদের এই মনুষ্যত্ব বা মানুষ হিসেবে পৃথিবীতে আসার কোনো সার্থকতা নাই। তো এই কারণেই যে আমাদের কিন্তু আল্লাহ তাআলা নামাজ না পড়লেও মাফ করে দিতে পারেন, রোজা না রাখলেও মাফ করে দিতে পারেন, কারণ সেটা উদ্দেশ্য হলো ওনার উদ্দেশ্যে রাখা হয়। উনি যদি মাফ করে দেন, কারোর কিছু করণীয় নাই। কিন্তু যখন আমরা একজন মানুষের সাথে আরেকজন মানুষ মিশবো, তার সাথে বিহেভিয়ার, তার সাথে চলাফেরা, এগুলো যদি আমার ই না হয়, মানে মনুষ্যত্ব বোধের থেকে না হয়, আমি যদি তার সাথে খারাপ ব্যবহার করি বা আমার কলিগের সাথে, আমার জুনিয়রের সাথে অথবা আমার বন্ধুবান্ধবের সাথে যদি আমি খারাপ ব্যবহার করি, এটা আল্লাহ তাআলা নিজে কখনো মাফ করবেন না। কারণ হচ্ছে যে ওই ব্যক্তি যদি অসন্তুষ্ট হয়, উনি না মাফ করলে তার মাফ পাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আমাদের অ্যাজ এ হিউম্যান বিইং আমাদের কাজটা হলো এই যে আমরা একজন মানুষের সাথে একজন মানুষ যেটা বিহেভিয়ার আশা করে মানুষ সেভাবে করব, তার বিপদে আমরা ঝাঁপাই পড়ব। আর এই কাজগুলোই লায়ন্স ক্লাব, রেড ক্রিসেন্ট।
আমার পরিবারের সুস্বাস্থ্যের জন্য পিওরশিপের ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করি।